গাজীপুরের নবগঠিত নজরুল মার্কেট বাজার কমিটির পরিচিতি অনুষ্ঠান সম্পন্ন হল জমকালো ও উৎসবমুখর আয়োজনে। গাজীপুর থেকে সহকর্মী মোহাম্মদ আলমগীর হোসাইনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। গাজীপুরের কোনাবাড়ী বারো নং ওয়ার্ডের নবগঠিত নজরুল মার্কেট বাজার কমিটির পরিচিত অনুষ্ঠানে এক উৎসবমুখর পরিবেশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার একুশ সেপ্টেম্বর বাই মাইল দক্ষিণপাড়া নজরুল মার্কেট প্রাঙ্গণে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন নজরুল মার্কেটের স্বত্বাধিকারী জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম। সঞ্চালনায় ছিলেন নয় নং ওয়ার্ডের যুবদলের সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ প্রীতম চাকলাদার, যিনি প্রাণবন্ত উপস্থাপনার মাধ্যমে উপস্থিত দর্শক শ্রোতাদের মুগ্ধ করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নজরুল মার্কেটের স্বত্বাধিকারী জনাব মোহাম্মদ নজরুল ইসলাম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোনাবাড়ী থানা বিএনপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ সাজ্জাদুর রহমান মামুন। বিশেষ অতিথি ছিলেন কোনাবাড়ী মেট্রো থানার বারো নং ওয়ার্ড বিএনপির সভাপতি জনাব মোহাম্মদ আমজাদ হোসেন সরকার। প্রধান অতিথির ঘোষণায় নবগঠিত বাজার কমিটির নেতৃত্ব ঘোষণা করা হয়। এতে সভাপতি নির্বাচিত হন জাহাঙ্গীর আলম সুমন, সাধারণ সম্পাদক আওলাদ হোসেন মামুন এবং সাংগঠনিক সম্পাদক আবুল কালাম আজাদ। এ সময় আরও অন্যান্য সদস্যবৃন্দের নাম প্রকাশ করা হয়। এছাড়াও বাজার কমিটির প্রধান উপদেষ্টা হিসেবে পরিচিতি লাভ করেন জনাব মোহাম্মদ নজরুল ইসলাম। উপদেষ্টা হিসেবে ঘোষণা করা হয় জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম, মোহাম্মদ দেলোয়ার ভান্ডারী, মোহাম্মদ প্রীতম চাকলাদার, মোহাম্মদ শাহাবুদ্দিন এবং মোহাম্মদ আলামিন সরকারের নাম। পরিচিতি অনুষ্ঠানে নবনির্ধারিত সকল সদস্যকে ফুলের মালা দিয়ে বরণ করা হয়, যা অনুষ্ঠানকে আরও প্রাণবন্ত ও আনন্দঘন করে তোলে। নজরুল মার্কেট এলাকায় এই আয়োজনে স্থানীয় জনগণ, রাজনৈতিক নেতৃবৃন্দ ও ব্যবসায়ীরা ব্যাপকভাবে অংশগ্রহণ করেন এবং অনুষ্ঠানটি মিলন মেলায় রূপ নেয়।